বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। বর্তমানে যারা অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত অবস্থায় রয়েছে তাদের গণিতের ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি অধ্যায় চতুর্থ অধ্যায়, এই অধ্যায়ের আলোচনা করতেছি আমি। সো ইতিমধ্যে আমি পার্ট এক এবং দুই আলোচনা করছি, আজকে হচ্ছে তারই ধারাবাহিকতায় পার্ট তিন নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। সো পার্ট তিনে যে অঙ্ক সমাধান করব পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার, এই পর্বে আজকে তোমাদের আলোচনা করব। সো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখো তাহলে তোমাদের এই অঙ্কগুলো সমস্যা থাকবে না, কারণ আমরা সবাই জানি মুনাফার অঙ্কগুলো অনেক টাফ হয়, কিন্তু যদি সুন্দর মতো যদি তোমরা বুঝতে পারো তাহলে এর থেকে সহজ অঙ্ক আর নেই। সো কথা না বাড়িয়ে আমরা আলোচনায় ফিরে যাই। সো আজকে হচ্ছে তোমাদের পাঁচ এবং ছয় নাম্বার আলোচনা করবো। সো পাঁচ নাম্বার অঙ্কটি যদি আমরা একটু ফলো করি, তোমাদের নব্বই পৃষ্ঠায় যে অঙ্কটি আছে অধ্যায় চার, ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, দশ পার্সেন্ট মুনাফা হারে তিন লক্ষ টাকা কত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে? অনেক গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, যেটা সচরাচর আগেও তোমাদের সৃজনশীল প্রশ্ন এসেছে যারা বিগত বছরে অষ্টম শ্রেণীতে ছিল। সো এখানে বলা হয়েছে যে দশ পার্সেন্ট মুনাফা হারে, মানে দশ পার্সেন্ট মুনাফার হার হবে তিন লক্ষ টাকা কত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে? মানে তিন লক্ষ টাকা যদি তুমি কাউকে দাও তাহলে মুনাফা আসলে দ্বিগুণ। এই জিনিসটা কি তোমরা জানো? মুনাফা আসলে দ্বিগুণ মানে হচ্ছে সাপোজ তুমি তোমার বন্ধুকে একশো টাকা দিলে, এবার তুমি তোমার বন্ধুকে বললে তোমার তোকে আমি একশো টাকা দিব, কিন্তু তোমার তুমি আমাকে কি করবে দশ টাকা বেশি দিবে। তাহলে তুমি দিচ্ছ একশো টাকা, সে তোমাকে বেশি দিচ্ছিল দশ টাকা, তাহলে টোটাল কত টাকা? একশো দশ, কারণ একশো প্লাস দশ তাহলে একশো দশ। ওই যদি একশো দশ টাকা, ওটাই হচ্ছে মুনাফা আসল। তার মানে ওর ভিতরে মুনাফাও আছে আসলও আছে, এই দুইটা একসাথে একসাথে এসেই হচ্ছে মুনাফা আসল হবে। তাহলে একশো দশ টাকা তুমি যে পেলে এটাই হচ্ছে মুনাফা আসল, কারণ তোমার মধ্যে মুনাফা আছে তোমার আসলটাও আছে, দুইটা মিলে একসাথে যেটা হয় সেটা মুনাফা আসল। যাই হোক, বলছে কি যে দশ পার্সেন্ট হারে, এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, সেজন্য একটু বারবার রিপিট করতেছি, তোমরা ধৈর্য হারা হয়েও না। দশ পার্সেন্ট মুনাফা হারে তিন লক্ষ টাকা কত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে? তাহলে আমরা যদি একটু অঙ্ক সমাধানে যদি যাই, দেখো আমি খাতায় নোট করে নিয়েছি তোমাদের সুবিধার্থে, এখানে সাইড নোট দিবে। সো প্রথমে লিখবে এখানে দেখো, এখানে দেখো মুনাফার হার, তাহলে এখানে মুনাফার হার আছে কত? আর। তাহলে এখানে একটু সুন্দর মতো লিখবে যে মুনাফার মুনাফার হার আর সমান সমান দশ পার্সেন্ট, অবশ্যই পার্সেন্ট মানে দশ বাই একশো লিখে নিবে। এবার ক্যালকুলেটরে তোমরা এটা ভাগ করবে, দশ ভাগ একশো অথবা শূন্য শূন্য কাটা, তাহলে এক ভাগ দশ, ক্যালকুলেটরে তোমরা এক ভাগ দশ দিয়ে নিবে। যখন দিবে তখন দেখবে কি শূন্য পয়েন্ট এক চলে আসবে, এটা আর এর মান বের হয়ে গেল। তারপর দেখো তিন লক্ষ টাকা, তাহলে এই তিন লক্ষ টাকা তার আসল, তাহলে এখানে আমরা লিখতে পারি যে আসল বা প্রারম্ভিক মূলধন, আসল পি, পি সমান সমান তিন লক্ষ।
এই যে আমরা তিন লক্ষ টাকা লিখলাম, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তিন লক্ষ। দেখো তারপরে কি বলা হয়েছে, মুনাফা আসলে দ্বিগুণ, তাহলে মুনাফা আসল হবে কি দ্বিগুণ, তাহলে তিন লক্ষ টাকা দ্বিগুণ, তাহলে কত? অবশ্যই ছয় লক্ষ টাকা। ইজি হিসেব, কারণ এখানে তিন লক্ষ টাকা সে ইনভেস্ট করতেছে, তাহলে মুনাফা আসলে দ্বিগুণ, তাহলে মুনাফা আসলটা আসবে কি এই আসলে দ্বিগুণ, তার মানে এইটার সাথে গুণ হবে কত? দুই। তাহলে আমরা মুনাফা আসল কত পাবো? মুনাফা হাইপেন দিবে একটি, এটা বিয়োগ না, এটা হচ্ছে হাইপেন, তাহলে মুনাফা আসল হবে দ্বিগুণ, ওই যে, যে যেটা ছিল মানে যত টাকা ইনভেস্ট ছিল তার দ্বিগুণ হবে, তাহলে ইনভেস্ট ছিল তার তিন লক্ষ টাকা, তাহলে তিন লক্ষ গুণ হবে দুই, তাহলে অটোমেটিক আমরা পেয়ে যাব ছয় লক্ষ টাকা। ছয় লক্ষ টাকা আমাদের চলে আসলো, ঠিক আছে। আর একটা জিনিস মনে রাখবে, এই মুনাফা আসল এটাকে ইংরেজি প্রতীক হচ্ছে এ দ্বারা কনভার্ট করে বা প্রতীক এ দ্বারা প্রকাশ করে, ঠিক আছে। মুনাফা আসল হচ্ছে এ, এটা একটু মাথায় রাখবে, মুনাফা আসল এ দ্বারা প্রকাশ করে। এবার দেখো আমাকে একটা সূত্র মনে রাখতে হবে যে দেখো এখানে আমাদের আসল হচ্ছে তিন লক্ষ টাকা আর মুনাফা আসলে একসাথে হচ্ছে ছয় লক্ষ টাকা, তাহলে আমি কত টাকা মুনাফা পাচ্ছি? তাহলে আমি মুনাফা কত টাকা পাচ্ছি? দেখো আমি কত টাকা বেশি পাচ্ছি, মুনাফা মানে বেশি, তাহলে মুনাফা আই সমান সমান, আই সমান সমান হবে কি A minus P, A minus P. আরেকটা সূত্র এ মাইনাস পি, আই সমান সমান আবার কি লেখা যায় এ মাইনাস পি। এ মানে কি মুনাফা আসল, পি মানে কি অনলি আসল। তাহলে মুনাফা আসল থেকে আমি যদি কি বিয়োগ করে আসলটা বিয়োগ করি তাহলে আমি মুনাফাটা পেয়ে যাব। দেখো মুনাফা আসল থেকে আসল বিয়োগ করবা, যেরকম তোমার কাছে মনে করো তোমার বন্ধু, আহ, তুমি একশো দশ টাকা নিচ্ছ, তাহলে তুমি কত টাকা মুনাফা পাচ্ছ? একশো দশ, আর তোমার আসল ছিল একশো টাকা, তাহলে একশো দশ থেকে আমি যদি একশো বিয়োগ করি তাহলে দশ টাকা, তাহলে মুনাফা আমি কয় টাকা পাচ্ছি? দশ টাকা। সেরকম ভাবে এখানে ছয় লক্ষ থেকে আমি যদি, ছয় লক্ষ হচ্ছে মুনাফা আসল, মানে মুনাফার ভিতরে আছে আসলও আছে, আর এই তিন লক্ষ অনলি আসল, ঠিক আছে। আমি তাহলে এটা থেকে বিয়োগ করে দেবো, তাহলে আমি ছয় লক্ষ থেকে আমি বিয়োগ করে দিব তিন লক্ষ, তিন লক্ষ বিয়োগ করে দিলে আমার তিন লক্ষই থাকবে। তাহলে আমি মুনাফা কত পাচ্ছি? তিন লক্ষ টাকা পাচ্ছি। মুনাফা কত টাকা পাচ্ছি আমি? তিন লক্ষ টাকা পাচ্ছি। এটা আমাদের বের করে নিতে হবে একটু টেকনিক করে, ঠিক আছে। তারপরে দেখো আমাদের কি বলছে, আমাদের বলছে কত বছর হবে, বছর উল্লেখ করছে আমাদের। তাহলে আমরা এখানে লিখবো যে সময়, সময় এন, এন সমান হোয়াট, কত বছরে, তার মানে সময়টা বের করতে বলছে। তাহলে সময় এন সমান সমান হোয়াট, এটা আমাদের বের হবে। তাহলে আমাদের যে মেইন যে সূত্রটা আছে সেই সূত্রটা আমরা লিখবো যে আমরা জানি আমরা জানি আমরা জানি আমাদের মেইন একটা সূত্র ছিল, আমাদের সূত্রটা কি ছিল? আই সমান সমান পি আর এন। কারণ এই সূত্র দিয়ে আমরা অঙ্কগুলো করতেছি, আরো কিছু সূত্র আছে, আরো দুইটা অথবা তিনটা সূত্র তোমাদের সামনে আসবে, কিন্তু আমাদের এখনো আসেনি বলে আমরা সূত্রগুলো নিয়ে আলোচনা করিনি। কিন্তু প্রথম ক্লাস প্রথম ভিডিওতে আমি সিম্পলি একটু হিসেব দিয়েছি বা আমি তোমাদের নাম পরিচিতি দিয়েছি সূত্রগুলো, অবশ্যই সেটা তোমরা দেখে আসবে, অথবা জানলে তো আলহামদুলিল্লাহ সমস্যা নেই। আই আমরা জানি আই সমান সমান P R N, P R N এটা হচ্ছে সূত্র, আই সমান সমান পি আর এন। এবার যদি আমরা যদি একটু হিসেব করি, যেহেতু আমাদের এন এর মানটা বের করতে বলছে, তাহলে আই থাকবে উপরে আর পি আর আর চলে আসবে নিচে, আর এখানে এন থাকবে। এটাকে আমরা একটু সাজিয়ে লিখি, এন সমান সমান I divided by P R, বা এন সমান সমান যদি আমরা এখানে যদি মানগুলো সাবমিট করি বা মানগুলো যদি বসাই, তাহলে দেখো আয়ের মান আমাদের কত পাচ্ছি? তিন লক্ষ। তাহলে আয়ের মান আমরা তিন লক্ষ উপরে বসিয়ে দিব। পির মান কত ছিল আমাদের? পির মানও ছিল তিন লক্ষ, পির মান তিন লক্ষ। আর এর মান কত ছিল আমাদের? শূন্য পয়েন্ট এক। আমরা এই মানগুলো বসিয়ে দিচ্ছি। এবার বা এন সমান সমান উপরে মনে করো তিন লক্ষ রেখে দিই আমরা, আর এটাকে আমরা ক্যালকুলেটরে আমরা এখন বসাবো। তাহলে নিচে আছে তিন লক্ষ গুণ শূন্য পয়েন্ট এক। তাহলে আমরা এটা যখন ক্যালকুলেটর দিব তখন আমাদের এরকম চলে আসবে, এটা আমাদের আসবে। এটা আসার পরে যদি আমরা একটু কাটাকাটি করি, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এইটা, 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 আর এখানে যদি আমরা যদি এবার অতএব বা এন সমান সমান তিরিশ ভাগ তিন, তাহলে আমাদের দশ চলে আসবে। তাহলে আমাদের উত্তর কত? দশ বছর। তাহলে আমাদের কাঙ্ক্ষিত যে উত্তরটা সেটা আমাদের চলে আসলো কত বছর? দশ বছর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি একটু সমস্যা হয় তাহলে অবশ্যই আবার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তোমাদের ইজিলি এটা হয়ে যাবে। সো অনেক ইম্পর্টেন্ট একটি অঙ্ক এটা। সো আমাদের এখানে এন এর মানটা কত চলে এসেছে? দশ বছর। তাহলে কত বছরে দ্বিগুণ হবে মুনাফা আসলের? দশ বছরে। ঠিক আছে, তাহলে আমরা পরবর্তী যে অঙ্কটি আছে সেটা আমরা একটু সমাধান করি। দেখো পরের যে অঙ্কটি আছে ছয় নম্বর অঙ্কটি। ছয় নম্বর অঙ্কে বলা হয়েছে পঞ্চাশ হাজার টাকা সাত বছরে মুনাফা আসলের এক লক্ষ বিশ হাজার টাকা হলে মুনাফার হার কত? দেখো একটা সহজ এবং সেম টু সেম একটা অঙ্ক দিয়েছে যে পঞ্চাশ হাজার টাকা সাত বছরের মুনাফা আসলে এক লক্ষ বিশ হাজার টাকা হলে মুনাফার হার কত। তাহলে এখানে আমাদের যে মানগুলো দেওয়া হয় করি, তাহলে তোমরা প্রথমে প্রথমে লিখবো, এখানে আমি একটু অঙ্কটি তুলে নিই নাই, যাতে আমি না তুলে নেওয়ার কারণে আমি এখানে একটু দেখে দেখে লিখবো এখান থেকে। সো প্রথমে লিখবো এখানে, এখানে তোমরা দেখতেই পারছো কি বলা হয়েছে যে আসল, তাহলে আসল আসল পি, পি সমান সমান পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে, আসল পি সমান সমান পঞ্চাশ হাজার টাকা। তারপরে দেখো সময়, সময় কত, সময় সময় আমরা জানি এন, এন মানে কত এখানে বলেছে সাত বছর, তাহলে এন সমান সমান সাত বছর। তারপরে দেখো মুনাফা আসলের, মুনাফা আসল কত এক লক্ষ বিশ হাজার টাকা, তাহলে মুনাফা হাইপেন দিবে একটা, মুনাফা হাইপেন আসল, এটাকে কি দ্বারা প্রকাশ করে এ দ্বারা, এ সমান সমান কত এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা। ক্লিয়ার? এবার দেখো, এবার আমাদের এখান থেকে তাহলে মুনাফা কতটুকু আসতেছে, মুনাফা কি হবে, তাহলে মুনাফা, মুনাফা আসবে, মুনাফা আয় সমান সমান আমরা আগেই বলেছি মুনাফা আসল এ মাইনাস পি, তার মানে এই যে মুনাফা আসলে এক লক্ষ বিশ হাজার টাকা, এই এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে মুনাফাও আছে আসলও আছে, তার মানে যে কয় টাকা সে ইনভেস্ট করছে সেইটা প্লাস যে টাকা বেশি পাইছে দুইটা মিলে একসাথে হচ্ছে এইটা, আর এইটার মধ্যে ওনলি হচ্ছে আসলটা। তাহলে এইটা থেকে মুনাফা আসল থেকে যদি অনলি আমি আসলটা বিয়োগ করে দিই তাহলে মুনাফাটা পাবো, মানে কত টাকা আমার লাভ হয়েছে সেটা পাবো। আগেই তোমাদের বলেছি যে তুমি মনে করো একশো টাকা থেকে তোমার একশো দশ টাকা হয়েছে, তাহলে তুমি কত টাকা মুনাফা পাইলা, একশো দশ হচ্ছে মুনাফা প্লাস আসল, দুইটা মিলে একসাথে তোমার একশো দশ টাকা, আর তোমার ইনভেস্ট ছিল একশো টাকা, তাহলে তুমি একশো দশ থেকে তুমি যদি একশো বিয়োগ করো তাহলে তুমি দশ টাকা, তাহলে তুমি বুঝতে পারছো যে তোমার মুনাফা দশ টাকা আসতেছে। সেরকম ভাবে মুনাফা আসল একসাথে তোমার দুইটা একসাথে তোমার এক লক্ষ বিশ হাজার টাকা, তাহলে এই এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে তোমার আসলও আছে তোমার বেশিটাও আছে, এইটা থেকে আমি যখন আসলটা বিয়োগ করে দিব তাহলে ওয়ানলি আমি মুনাফাটা পাবো, মানে কত টাকা আমার বেশি আসতেছে, এই কয় টাকা আমার লাভ হচ্ছে, এটা সেরকম হিসেব। তাহলে এক লক্ষ বিশ হাজার টাকা এটা হচ্ছে মুনাফা আসল একসাথে, আর এর থেকে বিয়োগ দিব অনলি আমার আসল যেটা ছিল, আসল যেটা ছিল পঞ্চাশ হাজার বিয়োগ করে দিব। তাহলে এখানে আমরা ক্যালকুলেটরের সাহায্য নিব, এক লক্ষ বিশ হাজার মাইনাস পঞ্চাশ হাজার, তাহলে আমার এখানে আসবে সত্তর হাজার, সত্তর হাজার টাকা চলে আসতেছে। এটা আমার চলে আসলো এখানে। তারপর আমার মুনাফার হার আমার বের করতে বলছে, মুনাফার হার, মুনাফার হার আর সমান সমান হোয়াট, এটা আমার বের করতে বলছে। তাহলে আমাদের যে মেইন সূত্রটা ছিল সেই সূত্রটা যদি আমরা একটু অ্যাপ্লাই করি, আমরা জানি আমরা জানি আমরা জানি আই সমান সমান পি আর এন, আই সমান সমান পি আর এন। এবার এখান থেকে দেখো বা আই থাকবে উপরে, পি আর এন চলে আসবে নিচে, আর এখান থেকে আর থেকে যাবে। কেন আর থেকে যাবে? কারণ আর এর মানটাই বের হবে। এবার এটা আমরা একটু সাজিয়ে লিখি, আর সমান সমান I divided by P N, বা আর সমান সমান আয়ের মানটা কত ছিল? আয়ের মানটা এই যে আমরা পেয়েছি সত্তর হাজার, সো আমরা উপরে সত্তর হাজার বসিয়ে দিব। আর পির মান কত ছিল? পি হচ্ছে আসল পঞ্চাশ হাজার ছিল, সেখানে আমরা পঞ্চাশ হাজার রেখে দিব। গুণ এন, এন মানে সময়, সময় ছিল কত বছর? সাত বছর, এই যে সাত বছর, এখানে সাত দিব। বা আর সমান সমান, এবার যদি আমরা একটু কাটাকাটি করি, এইটা এই শূন্য, উপরে একটা শূন্য, নিচে একটা শূন্য, উপরে একটা শূন্য, নিচে একটা শূন্য, উপরে একটা শূন্য, নিচে একটা শূন্য, কাটা। আবার সাত সাতও কাটা, তাহলে উপরে কিছু নাই মানে আছে অনলি ওয়ান, মানে এক, আর নিচে আছে কি পাঁচ। অথবা তোমরা ক্যালকুলেটারে এইটার সাথে এটা গুণ করে যে উত্তর হবে উপরেরটার সাথে নিচেটা ভাগ করে দিবে, কোনো সমস্যা নেই। যেহেতু আমরা কাটাকাটি করতে পারতেছি, সো আমি কাটাকাটিটা করে দেখালাম। আর সমান সমান, তাহলে এই যেটা আসলো এটা ওয়ান ভাগ ফাইভ বা এক ভাগ পাঁচ, তাহলে এক ভাগ পাঁচ মানে কত? ক্যালকুলেটারে অবশ্যই এটা দিবে, মানে শূন্য পয়েন্ট দুই। কত আসতেছে? শূন্য পয়েন্ট দুই। তাহলে এখানে অবশ্যই লিখবে শূন্য পয়েন্ট দুই, যেহেতু আর এর মান তাহলে শতকরা থাকতে হবে, সেজন্য এখানে একশো দ্বারা একশো পার্সেন্ট দ্বারা গুণ করতে হবে, একশো পার্সেন্ট দ্বারা অবশ্যই তোমার গুণ করে নিতে হবে। সো এটা আমরা অতএব আর সমান সমান এটা ক্যালকুলেটারে গুণ করে দিবে, শূন্য পয়েন্ট দুই গুণ হবে একশো, যখনই করবো তখনই আমার চলে আসবে বিশ পার্সেন্ট। তাহলে মুনাফার হার কত হবে? বিশ পার্সেন্ট। সো আমাদের উত্তরটা হবে বিশ পার্সেন্ট, মুনাফার হার বিশ পার্সেন্ট। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এই অঙ্ক দুইটা সুন্দর মতো বুঝতে পারছো, পাঁচ এবং ছয় নাম্বার অঙ্ক, ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, নব্বই পৃষ্ঠা পাঁচ এবং ছয় নাম্বার অনুশীলন অঙ্ক তোমাদের সমাধান করে দিলাম। সো অবশ্যই তোমরা পার্ট এক দুই দেখে আসবে এবং যারা এই ভিডিওগুলো দেখছো পরবর্তী ভিডিওগুলো অবশ্যই দেখবে, তোমাদের সুন্দর মতো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি আমি। সো অবশ্যই তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে রাখবে, অথবা তোমার বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো, কমেন্ট করতে পারো, এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে আমি ভিডিও দিলে তোমরা সবার আগে পেয়ে যাও। সো তোমাদের সুস্থতা এবং তোমাদের পড়াশোনা যাতে অনেক সুন্দর হয় সে কামনা জানিয়ে এখানে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।